আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ভিডিও আপলোড করছি। ফিলিস্তিনের পক্ষে মুসলিম যে কটি রাষ্ট্র আছে, এই মুসলিম রাষ্ট্রের ঐক্যের কোনো বিকল্প নেই। তারপরও আমাদের বিশ্বে যে কয়টি মুসলমান রাষ্ট্র আছে, এই সকল মুসলমান রাষ্ট্রের দুর্বলতা কোথায়? সারা বিশ্ব যখন অন্ধকারে নিমজ্জিত, তখন ফিলিস্তিনিদের উপরে ইসরায়েল বাহিনী, নেতানিয়াহু, তার যে সকল সৈন্য সামন্ত আছে, তারা একযুগে বর্বরতা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে। আমাদের বহির্বিশ্বে যে কয়টি মুসলিম কান্ট্রি আছে, সব কয়টি মুসলিম কান্ট্রির ক্ষমতাধর, পাওয়ারফুল। তারপরও ফিলিস্তিনিদের পক্ষে সরাসরি কেউ যোগদান করছে না, সরাসরি কেউ কথা বলছে না। একমাত্র ইরান কথা বলছে, তাছাড়া বিশ্বের কোনো রাষ্ট্র কথা বলছে না। আমাদের যে মুসলিম বিশ্বের প্রধান দেশ সৌদি আরব, এই সৌদি আরবও সরাসরি কথা বলছে না ইসরায়েল ফিলিস্তিনের পক্ষে। যুক্তরাষ্ট্র, আমেরিকা সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করছে, ইসরায়েলে গোলা বারুদ দিচ্ছে, আমেরিকার মিসাইলে ফিলিস্তিনিদের মরদেহ আকাশে উঠছে। তারপরও বহির্বিশ্ব চুপচাপ আছে কিসের জন্য? দুর্বলতা কোথায়? পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মুসলমানরাই নির্যাতিত। আমরা হয়তো ফিলিস্তিনিকে নাও ফিরে পেতে পারি। ইসরায়েল যেভাবে গণহত্যা চালাচ্ছে, হয়তো অচিরেই আমরা আমাদের মুসলিম দেশ ফিলিস্তিন, এই ফিলিস্তিন রাষ্ট্রকে হারিয়ে ফেলতে পারি। বহির্বিশ্বের যে মানচিত্র আছে, মানচিত্র থেকে মুছে ফেলার জন্য সম্পূর্ণ যে সকল চেষ্টা আছে, সব চেষ্টাই চালাচ্ছে ইসরায়েল বাহিনী আর আমেরিকা। তারপরেও আমাদের মুসলিম কোনো দেশ সরাসরি ফিলিস্তিনের পক্ষে কথা বলছে না, ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করছে না। প্রতিনিয়তই ফিলিস্তিনিদের হত্যা করছে, বোমা বর্ষণ করছে ফিলিস্তিনিদের উপর। রমজান মাসে গাজাবাসী একটু শান্তি মতো ঈদ উদযাপন করতে পারলো না, শান্তি মতো রোজা রাখতে পারলো না। এই বর্বরতার শেষ কোথায়?
আমাদের মুসলিম ভাইদের পাশে আমরা যদি মুসলমানরা না দাঁড়াই তাহলে দাঁড়াবে কে? ও ইসরায়েলের পক্ষে সরাসরি কথা বলছে, বামপন্থী যে সকল রাষ্ট্র আছে সব কয়টি রাষ্ট্র কথা বলছে, বামপন্থী যে কয়টি রাষ্ট্র আছে সব কয়টি রাষ্ট্র গোলা বারুদ, অস্ত্র সরঞ্জাম, সৈন্য সামন্ত্রক দিয়েই যাচ্ছে। এসবের পরও আমাদের কোনো মুসলিম কান্ট্রি, যে সকল মুসলিম কান্ট্রির নেতা আছে, পাওয়ারফুল নেতা, কোনো নেতা ফিলিস্তিনিদের সহযোগিতা করছে না। এটা আমাদের দুর্ভাগ্য। আমরা আজ অন্ধকারে ডুবে আছি। আমাদের এই মুসলমানদের অন্ধকার জীবন কবে শেষ হবে? এই অন্ধকার থেকে আমরা কবে পাড়ি দিয়ে একটু আলোর পথ দেখব? এটা জাতির কাছে আমার প্রশ্ন থাকলো। আজ আমেরিকার মিসাইলে গাজাবাসীর, ফিলিস্তিনির মরদেহ আকাশে উঠছে, এটা জেনাতেনা কোনো কথা না। এই আমেরিকা পৃথিবীতে যে কয়টি রাষ্ট্র আছে সে কয়টি রাষ্ট্রের মাথা হয়ে দাঁড়াইছে, জাতিসংঘ কোনো কথা বলছে না। এটা আমাদের দুর্ভাগ্য। দুর্ভাগ্য যদি না হয় তাহলে এরকম বর্বরতা আমরা কিভাবে সহ্য করব। আমাদের প্রত্যেক মুসলিম কান্ট্রির ঐক্যের প্রয়োজন। ঐক্য যদি না হয় তাহলে আমার আমাদের মুসলমান ভাইদের আমরা রক্ষা করতে পারবো না। অচিরেই আমরা আমাদের মুসলমান ভাইদের হারিয়ে ফেলবো। ষাট হাজারেরও বেশি মুসলমান ভাইদের হারিয়েছি। শিশু, বৃদ্ধ, পুরুষ, বালক যাই বলেন, ষাট হাজারেরও বেশি মুসলমানদের হারিয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য।